বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবহাওয়ার আপডেটে দেখতে পাচ্ছি পরিবর্তন হয়েছে। এই মুহূর্তে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে শিলচর এবং সিলেট বিভাগের বেশ কিছু জায়গায়। তো কোথায় কেমন বৃষ্টি হবে আমরা একটু এই মুহূর্তে অ্যানিমেশন পেজ থেকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো আগামী দিনে দক্ষিণবঙ্গে কতটা বৃষ্টি আসছে বা বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, ঢাকা বলুন, এই সমস্ত জায়গাতে কতটা, বা যশোর বা এপাশে পশ্চিমের জেলা বা বিভিন্ন জেলাতে কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা সেটা দেখাবো। তবে বন্ধুরা, আমরা প্রথমত সিলেট এবং শিলচরে যে বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এটাতে কতটা বৃষ্টি হতে পারে আমরা একটু মাপবো, ঠিক আছে, এর মানটা মাপবো। এটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা মোটামুটি দুশো আটকে রয়েছে, তার মানে এটা একটা হালকা এবং তার থেকে একটু অধিক মাত্রার বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। সিলেট বিভাগে যদি এই মেঘটার মা মান মাপি তাহলে কিন্তু এটা দুশো কে রয়েছে, তবে মোটামুটি এটা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই বলা যেতে পারে, এর থেকে বেশি কিছু বৃষ্টিপাত নেই। তবে বন্ধুরা, এটা যদি একটু মুডটা অন করে দেই সেই ক্ষেত্রে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ভালো পরিমাণে সিলেট এবং মনমোহন সিংয়ের দিকে যাবার চেষ্টা করছে। তো বন্ধুরা, মোটামুটি এবারে আমরা যদি আপনাদেরকে ত্রিপুরা মিজোরামের ব্যাপারটা বলি বন্ধুরা, ত্রিপুরা মিজোরামের দিকে সেরকম কিন্তু কিছু দেখা যাচ্ছে না, তবে বজ্রবিদ্যুৎ থেকে দেখাবো, হাওয়া থেকে দেখাবো। তো পশ্চিমাঞ্চলে প্রচণ্ড একটা গরম, একটা গরমের যে অসহ্য ব্যাপার সেটাও আমরা দেখাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, উলুবেড়িয়া, তারপরে এখানে আপনার রয়েছে বারুইপুর, জয়নগর, এই সমস্ত জায়গাতে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কোনো মেঘের পরশ নেই এবং রোদ ঝলমলে আকাশ, কখনো কখনো হাওয়া প্রবাহিত হচ্ছে, তার কারণে অনেকটা স্বস্তি মিলছে বলা চলে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো আসছে। আমরা হাওয়া কতটা চলতে পারে আমরা সেটাও দেখাবো। তবে বৃষ্টিপাত আমরা আপাততভাবে উত্তরবঙ্গের দিকে দেখছি না। রংপুর বলুন, ঠাকুরগাঁও বলুন, রাজশাহী বিভাগ, মালদা, মুর্শিদাবাদ, ঢাকা বিভাগ বলুন, এই সমস্ত জায়গাতে বন্ধুরা মোটামুটিভাবে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত আপাতত পশ্চিম জেলা এবং কলকাতা, হাওড়া, হুগলি এবং বাংলাদেশের বেশ কিছু জায়গা এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত হবে না। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখাবো বজ্রবিদ্যুতের কোনো পরিবর্তন আসছে কিনা। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে যেটা পাওয়া যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ দিক থেকে হাওয়া ধীরে ধীরে সঞ্চারিত হয়ে সিলেট বিভাগের কাছে পৌঁছে যাচ্ছে এবং সিলেট থেকে নর্থের হাওয়া ধীরে ধীরে কিন্তু নিচের দিকে নামছে। সেই ক্ষেত্রে আমরা এই মুহূর্তে যেটুকু বলতে পারবো, শিলচরের দিকে এবং সিলেটের দিকে কিন্তু বৃষ্টিপাত, মনমোহন সিংয়ের দিকেও লাগছে না বৃষ্টিপাত হওয়ার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে মেঘলা আকাশ হতে পারে, কোথাও ছিটে ফোটা বৃষ্টি হতে পারে।
গুয়াহাটির দিকে একটা সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা এবারে আমরা আরেকটু আপনাদেরকে প্লে করে দেখাতে চাইবো। প্লে করে দেখিয়ে দিলে দেখতে পাচ্ছি ত্রিপুরা মিজোরামের দিকেও হালকা একটা বন্ধুরা সম্ভাবনা রয়ে যাচ্ছে। তো বন্ধুরা রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভালো পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। এখানে কোথায় কোথায় হবে না শিলচর। বন্ধুরা শিলচরের কাছে আমরা যদি দেখাই আপনাদেরকে পঁচিশ দশমিক ওয়ান এম এম বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের কাছে হতে পারে এখানে আপনার মোটামুটি পনেরো ষোলো এম এম বৃষ্টিপাতের একটা আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা এবারে আমরা যদি একটু উপর দিকে যাই সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে বাইশ এম এম গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে মোটামুটি গোয়ালপাড়া গুয়াহাটির দিকে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা এবারে আমরা দেখবো আর বিস্তীর্ণ জায়গা জুড়ে উত্তরবঙ্গের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সেরকমভাবে উত্তরবঙ্গের দিকে যে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এরকম যে ভুটানের দিকে বৃষ্টিপাত হতে পারে, সিকিমের দিকে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তো বন্ধুরা একুশ তারিখ কোনো পরিবর্তন আসছে কিনা? বন্ধুরা এখন আমরা দেখতে পাচ্ছি স্বস্তির ব্যাপার বলতে সিলেট এবং শিলচর এই দুটি জায়গাতেই শুধু আমরা দেখতে পাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতটা আসছে এবং ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতটা হওয়ার আশঙ্কাও বেশ কয়েকদিন ধরে থাকতে পারে। তো বন্ধুরা আমরা মোটামুটি বাইশ তারিখ যাব, বাইশ তারিখ কোনো পরিবর্তন আসছে কিনা আমরা সেটা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিলচরের দিকে একটা বৃষ্টিপাতের ইঙ্গিত মিলছে এবং ত্রিপুরা মিজোরামের দিকেও কখনো কখনো একটা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে, সেরকম জোরালো কোনো ব্যাপার নেই আপাততভাবে। আমরা বাইশ তারিখ বন্ধুরা বাইশ তারিখ রাতের দিকে দেখতে পাচ্ছি পশ্চিমের জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা আসতে পারে। যেহেতু ওয়েস্টার্লি হাওয়া রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে পশ্চিমের দিকে সরে যেতে পারে এবং সেই ক্ষেত্রে হালকা বাতাস এবং হালকা বৃষ্টিপাত হতে পারে বাইশ তারিখ রাতের দিকে। এখানে বন্ধুরা মোটামুটিভাবে আমরা বাইশ তারিখ পর্যন্ত দেখছি যে একটা মোটামুটি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আপনার খড়গপুর, শালবনী এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। তবে যেহেতু ওয়েস্টার্লি হাওয়া রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু বিচ্ছিন্ন আকারে বৃষ্টিপাত হতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা আগামী দিনে দেখব যে কোনো আবহাওয়াতে পরিবর্তন আসছে কিনা, আবহাওয়াতে কোনো পরিবর্তন ঘটছে কিনা আমরা সেগুলো দেখব। তবে আমরা ধীরে ধীরে একটু নিয়ে যাব, তেইশ তারিখটা দেখাবো। তেইশ তারিখটা দেখানোর পর আমরা হাওয়ার ব্যাপারটাই দেখাবো যে হাওয়া সঞ্চারিত কতটা হতে পারে বা হাওয়া সঞ্চারিতর কারণে কতটা আমাদের একটা স্বস্তি দিতে পারে দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন বা উত্তরবঙ্গ বলুন। বা এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে একটা তেইশ তারিখ তেইশে এপ্রিল এখানে দেখতে পাচ্ছি কলাপাড়া, বরিশাল, কুমিল্লা। তো বন্ধুরা স্টেটলি যেহেতু দক্ষিণা হাওয়া দিচ্ছে সেই ক্ষেত্রে মোটামুটিভাবে ঢাকা বিভাগের দিকে একটু বৃষ্টিপাত লাগছে, কিছুটা ত্রিপুরা মিজোরামের দিকেও লাগছে, কুমিল্লার দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তেইশে এপ্রিল মঙ্গলবার। তো বন্ধুরা মোটামুটি তেইশে এপ্রিল পর্যন্ত আমরা দেখালাম। এবারে আমরা আপনার আপনাদেরকে ঝোড়ো হাওয়া সংক্রান্ত ব্যাপারগুলো দেখাবো, সারাদিনে কতটা ঝোড়ো হাওয়া থাকতে পারে বা ঝোড়ো হাওয়ার ধরুন কতটা আমরা স্বস্তি পেতে পারি সেই ব্যাপারগুলো একটু দেখাবো। তো বন্ধুরা আমরা সরাসরি আজকের ক্ষেত্রে এটা দেখাচ্ছি। বন্ধুরা আজকে আমরা দেখতে পাচ্ছি একটা ভালো পরিমাণে ঝোড়ো হাওয়ার ব্যাপার কিন্তু দক্ষিণবঙ্গে আছে। আমরা দেখতে পাচ্ছি একটা বায়ু সঞ্চারিত হচ্ছে, বায়ু সঞ্চারিতের কারণে এখানে কিন্তু বেশ স্বস্তির মতন একটা পরিস্থিতি আসতে পারে। একটা তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কোথায় কোথায় ঝোড়ো হাওয়ার প্রকোপ থাকবে বন্ধুরা, আমরা এখান থেকে একটু দেখাতে শুরু করি। মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুই দিনাজপুর, এখানে মনমোহন সিংহ, সিলেট বিভাগ, শিলচর বিভাগ, ঢাকা বিভাগ, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, এখানে খুলনা, বরিশাল, পিরোজপুর, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ নর্থ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর। তো তারপরে আমরা এই জায়গাটা একটু দেখাবো। এখানে আমরা নয়াগ্রাম, পিংলা, সবং, কেশিয়াড়ি, গোপীবল্লভপুর, এখানে উলুবেড়িয়া, তারপরে বন্ধুরা এখানে উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, এখানে আপনার কলকাতা, তারপরে আপনার জয়নগর, বারুইপুর, গোসাবা, শ্যামনগর, এই জায়গাগুলোতে মাঝে মধ্যেই দমকা বাতাসের একটা প্রবাহ হতে পারে এবং তার থেকে একটা স্বস্তি মেলার মতন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এটা একটু নিয়ে যাব বিকেলের দিকে। বিকেলের দিকে নিয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছি এটা হাওয়ার দাপট রয়েছে বন্ধুরা, হাওয়ার একটা দাপট চলতে পারে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা এবং পশ্চিমের জেলা জুড়েই কিন্তু একটা ঝোড়ো হাওয়ার প্রকোপ কিন্তু থাকবে। তার থেকে একটা স্বস্তি থাকার সম্ভাবনা। তবে একটা ঝোড়ো হাওয়ার প্রকোপ দেখতে পাচ্ছি আমরা যেটুকু সেটুকু আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মিজোরামের দিকে একটু হাওয়া সঞ্চারিত বেশি হতে পারে এবং বিহারের দিকে একটা হাওয়া সঞ্চারিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে এবং সব জায়গাতেই তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার বেগে একটা হাওয়া বইবে। দেখুন এটা শুকনো হাওয়া বইতে পারে। আমরা আবারও এবারে কথাটা ভালো করে বলে দিচ্ছি ভেঙে, শুকনো হাওয়া, বৃষ্টিপাত হবে না এবং পরিষ্কার আকাশ থাকবে, তারই মধ্যে হাওয়া চলবে এবং তা সেই ক্ষেত্রে আমরা একটা স্বস্তির মানে একটা পরিস্থিতি ফিল্ড হতে পারে, এরকম একটা কিন্তু সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি হাওয়া সঞ্চারিত হতে পারে। আমরা সিটি এখানে আমি দেখালাম এবং বৃষ্টির পরিস্থিতি এবং স্যাটেলাইটের পরিস্থিতি দেখালাম। তো বন্ধুরা আজকে এবারে টেম্পারেচারের কি পরিবর্তন হয়েছে বন্ধুরা, আমরা টেম্পারেচারে যদি যাই তো এই মুহূর্তে বন্ধুরা পশ্চিমের জেলাতে দেখুন বন্ধুরা আগুনের মতন পরিস্থিতি চলছে। পশ্চিমের জেলায় দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালেশ্বর, কন্টাই, দীঘা, মহিষাদল, এখানে হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, এখানে পিরোজপুর, খুলনা, ঢাকা, কুমিল্লা, আগরতলা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে আপনার দুর্গাপুর, মনমোহন সিংহ, সিলেট বিভাগ, সিলেটে অতটা নেই, তবে রংপুর, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর, এখানে মালদা, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সর্বোচ্চ হাইয়েস্ট খড়গপুরের কাছে কিন্তু প্রচণ্ড দাবদাহ চলছে বলা চলে, পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছে এরকম একটা পরিস্থিতি। পশ্চিমাঞ্চলে চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ করে চলছে। মোটামুটি সমস্ত জায়গায় কিন্তু চল্লিশের উপরে চলছে টেম্পারেচার, আগুনের মতন পরিস্থিতি চলছে, একদম বলা চলে প্রচণ্ড গরমের একটা দাপদাহ চলছে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা আপনাদেরকে একটা টেম্পারেচার সম্বন্ধেও অবগত করলাম। তো বন্ধুরা আগামীকালের একটু টেম্পারেচারের যদি ব্যাপার বলি, তো বন্ধুরা আগামীকাল কতটা টেম্পারেচার থাকতে পারে আমরা সরাসরি কালকের টেম্পারেচারটা দেখাবো। বন্ধুরা আগামীকাল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, একদম মোটামুটি চল্লিশের ঘরে সমস্ত জায়গায় থাকবে। বাংলাদেশ, খুলনা এই সমস্ত জায়গায় এবং পশ্চিমাঞ্চল জুড়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ চলবে, পুরুলিয়া বাঁকুড়ার দিকে তেতাল্লিশ চলবে, এখানে মেহেরপুর রাজশাহী বিভাগের দিকে চলবে, দুই দিনাজপুর, এখানে কালাই, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা দাবদাহ চলার প্রবল সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব সরাসরি আগামীকাল কুয়াশা কোথায় কোথায় হতে পারে, আগামীকাল কুয়াশার পরিস্থিতিটা কোথায় কোথায় আসার সম্ভাবনা রয়েছে আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা সরাসরি আমরা একটু চলে আসবো ভোরের দিকে, ভোরের দিকে আসার পর কুয়াশাটা দেখবো। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কুয়াশার পরিস্থিতিটা যদি বলা যায় তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি রংপুর, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, এখানে এই সমস্ত জায়গার উপরে কিন্তু থাকতে পারে কুয়াশা। তো বন্ধুরা মোটামুটি সরে যাবে কুয়াশার সম্ভাবনা, কিন্তু ভুটানের দিকেও দেখতে পাচ্ছি জোরালো পূর্বক একটা কুয়াশার সম্ভাবনা, সিকিমের দিকে কুয়াশা হতে পারে। তো বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই কুয়াশা উধাও হয়ে যাবে এবং কুয়াশা সরে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন কুয়াশা সরে যাচ্ছে এবং মোটামুটি রোদ ঝলমলে আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা হয়তো তৈরি হতে পারে, মাঝে মধ্যে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস আসতে পারে। তবে আমরা সেই ক্ষেত্রে দেখতে পেলাম যে কুয়াশা কিন্তু পশ্চিমাঞ্চলের জেলা এবং অন্যান্য জায়গাতে কোনো কুয়াশা নেই। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে, ভালো থাকবেন, thank you, okay bye.